আজ বৃহস্পতিবার নয়ই মাঘ দু হাজার পঁচিশ সালের তেইশে জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে নেতাজির জন্মজয়ন্তীতে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বৃহস্পতিবার, বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নমঃ। এটি আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন আজকের দিনটির জন্য। আহার বা আপনার বস্ত্র পরিধান সব দিক থেকেই, আচার ব্যবহারের দিক থেকেও। বৃহস্পতি কিন্তু এই সাল থেকেই, এই বছর থেকেই একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছেন। সাধারণত বৃহস্পতি বছরে একবার রাশি পরিবর্তন করে, কিন্তু দু হাজার পঁচিশ বিরলতম বৃহস্পতি চার চারবার রাশি পরিবর্তন করবে, যার ফলস্বরূপ এবছর আমাদের জীবনে অস্বাভাবিক কিছু ঘটতে চলেছে। ইয়ারলি রাশিফল চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। গর্ভবতী মায়েদের জন্য দিনটি কিন্তু খুব একটি ভালো নয়। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আপনার কাছের মানুষটি দীর্ঘ প্রতীক্ষিত কোনো কল্পনার উপলব্ধির সাথে আপনাদেরকে অবাক করে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ দিনটিতে একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। অবিবাহিতদের বিবাহের যোগাযোগও আজ আসতেই পারে। অবসরকালীন সময়ে ভাই বোনেরা একসাথে গৃহে বসে স্পোর্টস বা কোনো মুভি দেখে সময় কাটাতে পারেন। এর ফলস্বরূপ আপনাদের মধ্যে বন্ডিংও বাড়বে। আজ কোনো প্রকার প্রতারণার হাত থেকে আপনাদেরকে বাঁচাতে হবে। বিশেষ করে যারা বিজনেসম্যান, নজরদারি বজায় রাখুন। অবিচ্ছিন্নভাবে অর্থের প্রবাহ থাকবে, তৎসত্ত্বেও অর্থ সঞ্চয় করতে কিন্তু সমস্যা দেখা দিতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।